আপনারা কিছু কিছু করে প্রণামী দিবেন, যাতে ধামে আপনাদের যে অর্থ ভগবানের সেবায় লাগে, যে ধামের সেবায় লাগে। এটা আমি আপনাদের কাছে প্রার্থনা করে প্রভুকে কিছু কৃষ্ণ কথা বলার জন্য।
সাথে সামনে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের বড় বড় বস সকল বসে আছেন, বড় বড় বক্তা। হ্যাঁ, আমি যাদের আলোচনা ফেসবুকে দেখি, শুনি এবং বিভিন্ন রকম প্রচার কার্যক্রম, হ্যাঁ, তাদের সামনে এখন আমি আলোচনা করতে আমার বুক কাঁপে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অশূন্য মিশ্র করি কালে নাই তপ যজ্ঞ, যেই জন কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আয় অতএব তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটি নাটি পরিহরি একান্ত হইয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যদি আমি এখন কোথাও যেতে পারি না, হ্যাঁ, যদি প্রভুপাদ না আসতেন তাহলে এইখানে কেউ বসে হরিকথা শুনতেন না। হ্যাঁ, আর দাম দর্শন তো প্রশ্নই ওঠে না। মন্দিরে আমরা যাওয়া ভুলে গেছিলাম, মন্দিরের সাথে আমরা সম্পর্ক ভুলে গেছিলাম। কবে মাঘ মাস আইবে আর সরস্বতী মাই গো বিদ্যা দিয়া যাও গো, থাকিও না, থাকলে সমস্যা। আর সরস্বতী পূজার দিন নিরামিষ খাইতে হয়, এটা একটা সমস্যা। তারপরে বৃহস্পতিবারে এসো মা লক্ষ্মী বসমা গড়ে, আমারই গড়ে তাকো আলো করে, ঠিক না বেটি? এখনো অনেকে গ্রামাঞ্চলে, শহরে, লক্ষ্মী পূজা করে লক্ষ্মীবার দিন, কিন্তু তার পরের দিন লক্ষ্মী দেবী আর ঘরে থাকেন না। ওই দিনটা কষ্ট করে আসেন, কিন্তু আবার দুঃখ নিয়ে চলে যান। কারণ আসেন থাকার জন্য, ভক্তে ডাকলে, সন্তানে ডাকলে মা আসবে, থাকবে, কিন্তু পরের দিন যখনই সকালবেলা মুরগির ডিম ভাঙ্গা হয়, তখন আর মা ঘরে থাকতে পারেন না। হ্যাঁ, তো এই যে পরিবেশ, সেই পরিবেশ থেকে আমাদেরকে আজকে শ্রীল প্রভুপাদ, এখন আমরা বৈকুণ্ঠে যাব, গোলক বৃন্দাবনে যাব, ওটা তো পরের ব্যাপার, কিন্তু আমরা জীবিত অবস্থায় আমরা কিন্তু বৈকুণ্ঠে আছি। হ্যাঁ, আমরা মরার পরে বৈকুণ্ঠে কোন বৈকুণ্ঠে যাবো এটা ভগবান জানেন। হ্যাঁ, কিন্তু এটা ঠিক শ্রীল প্রভুপাদ আমাদেরকে এখন বৈকুণ্ঠে রাখতেছেন। হ্যাঁ, আমরা সর্বক্ষণ ভগবানের সেবা, ভগবানের চিন্তা, ভগবানের নাম সংকীর্তন, আর সাধু সঙ্গের তো আমাদের অভাব নাই। হ্যাঁ, আমরা কোথাও না গেলেও ভগবান পাঠিয়ে দেবে সাধুরা। আর ওই যে আজকে আমার দেখছেন আপনারা, দেখেন ঘরে বন্দি, কিন্তু ভগবান পাঠিয়ে দিচ্ছেন সাধুদেরকে, যাও যাও। এটা ভগবানের পরিকল্পনা। তা ভগবানের পরিকল্পনা কেন? কারণ ভগবানের শুদ্ধ প্রতিনিধি পৃথিবীতে পাঠিয়েছেন ভগবান। হ্যাঁ, ভগবান প্রতিজ্ঞা করেছেন পৃথিবীর মানুষকে তিনি উদ্ধার করবেন। কি দিয়ে উদ্ধার করবেন? পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। এবং এই নাম প্রচার করার জন্য আমি আমার একজন সেনাপতি ভক্ত পাঠাবো। এবং চৈতন্য মহাপ্রভু তার প্রতিজ্ঞা অনুসারে আজকে এমন একজন ব্যক্তিকে পাঠিয়েছেন যে যার কারণে আজকে সারা পৃথিবী ব্যাপী আজকে হরিনাম সংকীর্তন। পৃথিবীর যে প্রান্তে যাবেন, এখানে যদি হরিনাম না করেন দুঃখ নাই, কিন্তু ওখানে গেলে আপনার প্রাণের টানে আপনি করবেন। ওটা ওই একজন ভদ্রলোক মুসলিম, তো এখানে আসছেন আমার অনুষ্ঠানে, তখন উনি জার্মানিতে উনি দেখেছেন এই এই হরে কৃষ্ণ আন্দোলন। তো দেখুন জার্মানিতে দেখে উনি এখানে গ্যাসের ডিজে, তো উনি দেখেছেন। মানে পৃথিবীর যে প্রান্তেই যাবেন এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন হবে। হ্যাঁ, আমাদের দেশে আমরা যখন প্রথম হ্যাঁ হ্যাঁ গ্রামে গঞ্জে গেলে কত সমস্যার সম্মুখীন, শহরে কত সমস্যার সম্মুখীন হতাম, কিন্তু এখন গ্রাম কা গ্রাম আজকে হরে কৃষ্ণ মহামন্ত্রের আন্দোলনে সবাই যুক্ত। হ্যাঁ, শহরে প্রতিটা পাড়ায় পাড়ায় বৈষ্ণব পাওয়া যায় এখন। হ্যাঁ, আমি এই যখন আমি গয়া পদযাত্রা করি, তখন খুব কষ্ট হয়েছিল, কষ্টই না, ওই খাবার দাবার সমস্যা ছিল। চার পাঁচ দিন উপবাস ছিলাম গয়া পরিক্রমার সময়। কিন্তু যখন আমি পুরীধামে পরিক্রমা করি তখন তো রাজার হারে পরিক্রমা, হ্যাঁ, রাস্তায় রাস্তায় প্রসাদের অভাব নাই। এবং আমাদের গুরু ভাই বোনদের যে মানে আপ্যায়ন, এটা কল্পনা করা যায় না। প্রতিটা রাস্তায় রাস্তায় এইরকম। এবং কি পর্যন্ত বৈষ্ণব তৈরি হয়েছে এক ব্যক্তির কারণে, শ্রীল অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের কারণে। হ্যাঁ, প্রভুপাদ যদি না আসতেন তা আমরা গুরু মহারাজকে লাভ করতে পারতাম না। আজকে প্রভুপাদের কারণেই গুরু মহারাজ। এবং প্রভুপাদ বলেছেন এই ব্যক্তি হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদ। কি বলেছেন? এই ব্যক্তি হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদ। হ্যাঁ, দেখো সারা বিশ্বে এই।